ইদ্রাকপুর কেল্লায় দাঁড়িয়ে আছি। এই ইদ্রাকপুর কেল্লাটি নির্মাণ করা হয়েছিল মুঘল আমলে। উদ্দেশ্য ছিল কেবল যে ঢাকাবাসীকে মগ জলদস্যু এবং পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে রক্ষা করা। এই কেল্লাটি মূল ৭১টির মতো এখানে মিনার রয়েছে। এই ৭১টি মিনারেই কিন্তু শত্রুর আগমন লক্ষ্য করার জন্য বিশেষ কিছু কৌশল ব্যবহার করা হয়েছে। শত্রুর দূরবর্তী অবস্থান নির্ধারণ করা, শত্রু কাছে আসলে তাকে চিহ্নিত করার জন্য আলাদা আলাদা এই মিনারে আলাদা আলাদা ছিদ্র এখানে আমরা দেখতে পেয়েছি। তো এখানে মূলত কেল্লার পাশে ছিল নদী, এটা আনবিলিভেবল বলা যায় এখন যে পরিস্থিতি। অতীতে এখানে নদী ছিল, এই নদী পথ দিয়ে মূলত জলদস্যুরা আগমন করত। এই জলদস্যুদের আগমনকে চিহ্নিত করার জন্যই মূলত এই কেল্লাটি এখানে নির্মাণ করা হয়েছে। এখান থেকে আক্রমণ করা হতো। তাছাড়া এখানে আসা যাওয়া করার জন্য যে সুড়ঙ্গটি রয়েছে সেটি খুব বেশি সরু, যার কারণে কোনো জলদস্যু যদি এখানে ঢুকেই পড়ে তাহলে ঢোকার সময় একসাথে একাধিক জলদস্যু এই সুড়ঙ্গ দিয়ে আসতে পারবে না। আসতে পারবে তলোয়ার নিয়ে সর্বোচ্চ একজন। একজন জলদস্যু যদি এই সুড়ঙ্গ দিয়ে যদি প্রবেশ করে তাহলে তাকে অবশ্যই খুব সহজেই মোকাবেলা করা সম্ভব হবে। অর্থাৎ এখানে মূলত মুঘল আমলে যুদ্ধের যে রণকৌশলে একটা কেল্লা বা দুর্গ নির্মাণ করা হয় তা যদি আপনি নিজ চোখে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ইদ্রাকপুর কেল্লায় আসতে হবে। অতীতের কেল্লা রক্ষা করার জন্য, দুর্গ রক্ষা করার জন্য এবং যুদ্ধের জন্য উপযুক্ত করে একটা কেল্লা কিভাবে নির্মাণ করা হয়েছিল সেই নিদর্শন কিন্তু এখনও হারিয়ে যায়নি। সেটি এখানে বাস্তব স্পষ্টভাবে দৃশ্যমান রয়েছে। আপনারা সবাই আসতে পারেন এবং দেখতে পারেন এই কেল্লাটি। এটা ইদ্রাকপুর কেল্লার গোপন সুড়ঙ্গের একটা অংশ। এই সুড়ঙ্গ চাইলে আপনাদেরকে দেখাতে পারি। এখানে এটা হচ্ছে সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ এই অংশ দিয়েই বের হয়ে যেত। বের হয়ে যাওয়ার পর এখানেই একটা নদী ছিল বলে, এখানে একটা নদী ছিল, কিন্তু এটা খুবই অবিশ্বাস্য যে এখানে নদী আছে বলা যায়, যেহেতু 1600 সাল বা মুঘল আমলেরই কারুকার্য। শত শত বছর অতিক্রম করার পর এটি ভরাট হয়ে এখন জনবসতিতে রূপান্তর লাভ করেছে। এটা হচ্ছে এই সুড়ঙ্গ পথ আমরা দেখতে পাচ্ছি, একটা চিকন একটা সুড়ঙ্গ। আপনারা সবাই আসতে পারেন এবং দেখতে পারেন এই কেল্লাটি। ধন্যবাদ সবাইকে।